গার্ডেনে সবাইকে স্বাগত। গাছ বেঁচে থাকতে গেলে সবচেয়ে বিশেষভাবে প্রয়োজন হয় জল, আলো আর বাতাস। এই আলো, সূর্যের আলোয় এরা গাছের খাদ্য তৈরি করে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় দিনের বেলা গাছের খাদ্য তৈরি করে। আর এই দিনের বেলা গাছের খাদ্য তৈরি করে আর অক্সিজেন ত্যাগ করে ও কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এই অক্সিজেন আমরা জীবজগৎ গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। সেই কার্বন ডাই অক্সাইড কিন্তু গাছ গ্রহণ করে, কিন্তু গ্রহণ করে। সেই জন্য বেশি রাত্রে কিন্তু আমাদের এই গাছের কাছে আসা ঠিক হবে না। সেই জন্য সন্ধ্যার সময় বা বিকালের পরে আমরা গাছগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেব। আর কারণ কারণ গাছ কিন্তু এই পাতায় খাদ্য তৈরি করে, দিনের বেলা খাদ্য তৈরি করবে। গাছে যদি ধুলো ময়লা থাকে তাহলে গাছ কিভাবে খাদ্য তৈরি করবে? সেই জন্য আমাকে সন্ধ্যার পর বা বিকালের দিনের আলো যখন চলে যাবে তখন আমাকে এই গাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে পাতাগুলো, যা যাতে খাদ্য তৈরি প্রক্রিয়াটা ভালো করতে পারে। সেই জন্য আমি এই সন্ধ্যার সময় গাছগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এইভাবে গাছকে যদি আমরা যত্ন করতে থাকি তাহলে কিন্তু গাছ এই প্রখর রোদ্দুরে গ্রীষ্মে সময় গাছ কিন্তু খুব ভালো থাকবে, সতেজ সবুজ থাকবে, আর গাছের কোনো পোকা মাকড়ের উপদ্রব হতে পারবে না। এই জন্য আমি এইভাবে গাছগুলোকে ধুয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই কিন্তু এইভাবে রাত্রে বা বিকালের পর গাছগুলোকে ধুয়ে দেবে, গাছের পাতা সবুজ হয়ে থাকবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।